সর্বোপরি এখানে যেনারা আছেন, আমি সকলের কল্যাণ, নেক হায়াত কামনা করছি। বারাকাল্লাহু ফি হায়াতি, আল্লাহ নেতা এবং সম্মানিত হাজিরিন, কিছুক্ষণের জন্য হলেও এটা জান্নাতের বাগান। আলহামদুলিল্লাহ বলেন না? এটা আমি আমার ভাষায় না, রাসূলুল্লাহর ভাষায় বলে, এটা অল্পক্ষণের জন্য হলো রিয়াজুল জান্নাতের বাগান। চিল্লায় বলতে হবে আল্লাহু আকবার। তো বলছিলাম, লোকেরা বলতেছে যে মিল্টন ভাই ছাগল দিবে, ঠিক আছে, হ্যাঁ, সমস্যা নেই।
ওয়ালা আলি। মদিনার ওই পাক মাটিতে দয়াল নবী ঘুমিয়ে আছেন, কত হাজি গাজি যায় সেখানে, আমার যাওয়া হল না। নূরেতে গুলজার মদিনা। আজ দেখি নমুনা, আজ শোনাই বর্ণনা, নূরেতে গুলজার মদিনা। আল্লাহুম্মা।
আমার মধ্যে কোনো হিংসা চলে না, কথা বলেন না কেন? আমি আমার ভাষায় বলি, যারা দোয়া করতে চায় না এরা হলো চৈতি কিরপিন। কথা বলেন, যারা দোয়া করতে চায় না এরা হলো
ওয়ালা
দান করো, দান করলে বালা মুসিবত দূর হবে। দান করে দিল, গায়েব থেকে আওয়াজ আসছে যে লুকমার বিনিময়ে লুকমা ফিরিয়ে দেওয়া হলো।